ছোট্ট জায়গাটার ভিতর কিভাবে দিনের পর দিন পার করতেন অতি অসহ্য মনে হতো মনে হতো যে মৃত্যু হচ্ছে ভালো কিন্তু আমি নিজেকে একজন আধ্যাত্মিক বিশেষ মানুষ মনে করি আমি যখন বুঝতে পারলাম যে আমি অপরিণ শিকার হয়েছে হয়তো আমি এখান থেকে জীবিত পেতে পারবো না তখন আমি নিজেকে বলতাম দুনিয়াটা যখন চলে গেলো যতটুকু সম্ভব আমি আমার পরকালের অ্যাকাউন্টটা যেন ভারী করে যেতে পারি

ইভিউ রাখা বেঁচে থাকা আমাদের যে মৃত্যু চোখ কষ্ট আমি বলতে পারি যে একমাত্র আমার আধ্যাত্মিক বিশ্বাসে আমাকে বাঁচিয়ে রেখেছে যখন বের হলেন তখন কি মনে হলো প্রথম প্রথমে যখন আমাকে বের করছে তখন আমি তাহাজ না করছিলাম আনুমান করে যে শেষ সাথে হতে পারে ওই সময়টা নর্মালি যারা প্রহরে তারা ঘুমায় এবং নর্মালি আমাদেরকে বিরক্ত করে না আমার সময় নামাজ পড়ছিল আমার সময় দশ বারো জন আমার সেল ঢুকে গেল ঢুকে আমাকে

মনে মনে দোয়া পড়ছিলাম যে আমার জন্য মৃত্যুটা সহজ হয় নিয়ে আমার দুজন বসলো গায়ের উপর বসে গাড়ি চলার শেষ মুহূর্তে একটা জায়গা আমাকে জিজ্ঞেস করলো গাড়ি হলো জিজ্ঞেস করলো আমরা আমি বললাম আমি অস্বীকার করলাম কারণ আমি স্বীকার করার সুযোগ নেই তারা বললো যে আপনি দিন কোথায় ছিলেন আমি বললাম আমার জানা নেই তখন একটা কথা বললো যেটা আমার মুখে ধাক্কা লাগলো সবাইকে এটাই বলবেন

ঘুরে দেখলাম যে আমি অন্ধকার প্রান্তে দাঁড়িয়ে আছি পিছনে জঙ্গল আর সামনে অন্ধকার আর আমি যেটা পরে আপনার ডাক্তারদের বলেছিল আমার আহ অপুষ্টির কারণে আমার দুই চোখে ছানি পড়ে গিয়েছিল আমি সব ঘোলা দেখছিলাম দূরে একটি অপ আলো টিম টিম করে জ্বলছে আমি দেখতে পাচ্ছিলাম আমি আলোর দিকে হাঁটা শুরু করলাম এটি যে অনেক দূর হাঁটা পরে কাছে যেতে দিলাম এটা একটা কনস্ট্রাকশন সাইট ওখানে একটা সাইনবোর্ড দেখা সেখানে দেখা বিয়াবাড়ির উত্তর এই আমি বুঝতে পারলাম আমাদের এখানে আছে আমি কিন্তু তখন আমি জানতে পারিনি যে আমি আহ বাইরে বিপ্লব ঘটে গেছে আমি তখন বলতে পারছিলাম না আমার আমার পরিচয় কি আমি বললাম যে আমার ফোন সব চুরি হয়ে গেছে আমার বাসায় মিপ্র আমি কিভাবে যাব। তারপরে ওদিক যান যেতে থাকেন আর কি তো ওখানে যে আমি একটা মসজিদে যাই তখন ফজের আজান হয়ে কাছে ওদিকে যে থাকতে থাকতে আমি ওই যে একটা জায়গা আছে এখানে রাস্তা খালি প্লট ওই জায়গাটা পে গেলাম ওটা পরিচিত দেখে গেল আমি মসজিদে থাকি দেখলাম যে পনেরো নাম্বার সেক্টর জামা মসজিদ পড়লাম মনে মনে খুব বিরাট আমি তো জানি যে এখন শাসক চলছে আমার পরিচয় দিলে আমার কোন বিপদ আসে ভয় আমি পরিচয় দিতে পারছিলাম না আমার ফোন নাম্বার এতদিন দীর্ঘদিন মনে নাই কিছু আমার আমি অনেক নামাজ পড়ে অনেক সাহস নিয়ে ইমাম সাহেবের সাথে গেলাম উত্তরে যেহেতু বুঝতে পেরেছি উত্তরায় একটি অলাভজনক একটি প্রতিষ্ঠান একটি হাসপাতাল ছিল যেটা আমার পিতা প্রতিষ্ঠান করে প্রতিষ্ঠা করে দিয়ে আমার অনেক মানে পাল্লার মানে আমার ইয়া হলো যে উসাই গেলে হয়তো লোকজন আমাকে চিনতে পারবে আমি ইমাম সাহেবকে যে বললাম যে ভাই আমি তো সব চিন্তা হয়ে গেছে উত্তরায় একটু হাসপাতালটার পাশে আমার আত্মীয় থাকে আমাকে নিয়ে যাবে নাকি উনি আমাকে হাসপাতালে নিয়ে গেলেন হাসপাতালের লোকজন আমি একটু ময়লা লুঙ্গি পড়া ছিলাম সেরা গেঞ্জে ছিল গায়ে গামছা যে এটাতে চোখ বেচরে গায়ে পড়া ছিল তারা আমাকে ঢুকতে দিচ্ছে না বলছে যে কি দরকার একটু কথা বলার দরকার বড় স্যার কেউ আছে নাকি বড় স্যার তখন তো ভোরের সময় বলছে নয়টার দিকে আসবে দুটো জন আমাকে দূরে সরাই দিলো তবে আমি রাস্তায় বসে থাকলাম বসে বসে করছি আস্তে আস্তে দেখলাম যে ক্লিনার আসলো ডাক্তার আসলো অনেক একটা স্যুট টাইপের এখানে আসলো আর কি তো দৌড়ে তার কাছে গেলাম

যখন হাসপাতাল থেকে ফোন যায় পরিবারের কাছে সবাই ভয় পেয়ে গেল তারা ফোনে বলতে পারছে সাহস পাচ্ছিল না বলছে আপনার আপনার এদিকে আসেন হাসপাতালে আসেন তখন আমার পরিবার সদস্য ভয় পেল যে কিছু খারাপ কিছু কিনা হাসপাতাল তো নর্মালি লাশ যায় তখন তারা একটু ছবি পাঠান তখন তারা আমার মোবাইল মোবাইল আমার মা মায়ের মোবাইল আপনার ছবি পাঠান মা সব তথ্য বলে যে ছেলে পাচ্ছে তখন আমি আমাকে অ্যাম্বুলেন্স করে বাসায় পাঠানো মাকে চুরি ধরে ফ্যামিলির কাছে ফিরে যায়

আমার আমার অপহরণের পর আমার পরিবার সব সময় চেষ্টা করেছে আমার বিষয় নিয়ে কথা বলার জন্য দুনিয়া দেশে বাইরে এর ফলে আমার পরিবারকে হয়রানি করা হয়েছে এই পরিমাণ হয়েছে যে যখন পুলিশ তাদের বাসায় আসতো পাশের পাশে প্রতিবেশীরা মনে করতে মনে কোনো সন্ত্রাসী হামলা হয়েছে সেখানে পুলিশ হয়েছে আপনারা সবাই জানেন যে যখন সিদ্দিকিকে প্রশ্ন করে আমার ব্যাপারে

মধ্যে শুধু একটি না এই গুম এই আয়না ঘর এই শুধু একটি জীবন না এটি শত শত জীবনের কান্নার কথা হাজার হাজার স্বপ্ন ধ্বংস হওয়ার কথা এবং একটি জাতির সত্তার সারা বিশ্বের কাছে কলঙ্কিত হওয়ার একটা কথা বিচার নিয়ে আপনি বলছিলেন আহ হুমাম